ভারতের দক্ষিণী রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রবেশ নতুন নয়। এবার আলোচনায় তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়। মাত্র দশ বছর বয়সে চলচ্চিত্রে যাত্রা শুরু করা কয়েক দশকে তিনি দক্ষিণ ভারতের সবচেয়ে জনপ্রিয় অভিনেতায় পরিণত হয়েছেন। ভক্তদের কাছে ইলায়া থালাপতি খ্যাত বিজয় দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে গঠন করেন এবং দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে লড়ার ঘোষণা দেন। অভিনয় ছেড়ে পুরোপুরি রাজনীতিতে আসার সিদ্ধান্তে তার ভক্তরা অবাক হলেও তিনি বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হয়ে তরুণদের কাছে দ্রুতই প্রভাব বিস্তার করতে পেরেছেন। গেল শনিবার মাদুরাইয়ে তার সমাবেশে দশ হাজারের বেশি মানুষের ভিড়ে পদদলিত হয়ে শতাধিক হতাহতের ঘটনা এখন সমালোচনায় ডেকে এনেছে। দক্ষিণ ভারতে এম জি রামচন্দ্রন ও জয়ললিতার মতো তারকারা রাজনৈতিক সাফল্য পেলেও রজনীকান্ত বা কমল হাসানের মতো ব্যর্থতার উদাহরণও রয়েছে। বিশেষজ্ঞরা বলছে, জনপ্রিয়তা রাজনীতিতে প্রথম ধাক্কা সামলাতে সাহায্য করলেও তৃণমূল পর্যায়ে অভিজ্ঞতার অভাবে অনেক তারকাই ব্যর্থ হন।